হাজার টাকাও থাকে অথবা পাঁচ হাজার টাকাও থাকে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। টাকা এবং স্বর্ণের মূল্য যদি দোনোটা মিলে এবার নেশাব হয়ে যাবে, কি হয়ে যাবো? নেশাব হয়ে যাবো, তখন কোরবানি কি হয়ে যাবে? নাই। আরেকটা মাসালা, যেমন আমারে এক মসজিদের, আমি নাম কইতাম না, এক মসজিদের মুয়াজ্জিন সাহেব আমারে ফোন করছে, ওনার কাছে একজনে মোবাইল করছে, এক মহিলা, ওনার তিন ভরি স্বর্ণ আছে। কয় ভরি স্বর্ণ? তিন ভরি স্বর্ণ আছে। এখন উনি জানতে চাইছে তিন ভরি স্বর্ণ থাকলে ওনার উপর কোরবানি ওয়াজিব কিনা। ওরে বুঝেও না, কোরবানি ওয়াজিব হতে হলে স্বর্ণ কয় ভরি লাগবে? তো আমি মুয়াজ্জিন সাহেবরে জিজ্ঞাইলাম যে ওনারে জিজ্ঞা, ওনার কাছে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা এই পরিমাণ কোনো টাকা আছে কিনা। ওরে বুঝেও না, স্বর্ণ আছে কয় ভরি? তিন ভরি। এক ভরির দাম কত? এক লাখ। তিন ভরি এলে তিন লাখ। যদি তিন ভরির পরে অথবা এক ভরি আছে, এর সাথে স্বামীর তুন দিছে আরি হাঁস টিয়া দশ টিয়া করি, অনেকের তো অন্দেহন লাগে না, মারি দেয়, কি করে? ওরে বুঝো না, মারি দেয়, পকেট কাড়ি দেয়। হ্যাঁ আয় হিল্লা আমরা করে কইয়ে না, মিশা কথা কই না, আয় টিয়া গনি তুই আর কত যায় ব্যাগে নানি তুই আর পকেট দিতে ইতি না, খবরদার, এখন খারাপ অভ্যাস। তাহলে পকেট না কাড়ি স্বামী যদি দেয় এরকম যদি দশ টিয়া বিশ টিয়া লয় বালা কথা, এখন কিন্তু হরে আবার দি দেয় হুজুর, এখন হেতারা খরচ করে না, দি দেয়, তারপরেও খারাপ লাগে, রুজি করি তো আন্ডা আঙ্গুর টিয়া হেতারা নিব কিনলে, ওরে বুঝেও না, ব্যাগ কিছু আমরা আনি। আচ্ছা, যদি তিন হাজার টাকাও থাকে অথবা পাঁচ হাজার টাকাও থাকে, তাহলে তার উপর কোরবানী ওয়াজিব হয়ে যাবে। টাকা এবং স্বর্ণের মূল্য যদি দোনোটা মিলে এবার নেশাব হয়ে যাবে, কি হয়ে যাবো? নেশাব হয়ে যাবো, তখন কোরবানি কি হয়ে যাবো? ওয়াজিব হয়ে যাবো। তো এমিয়ারে জিজ্ঞাসি, এমিয়ারা আয় কইছি কোন মসজিদের এটা আয় কইতাম না, কইলে হয়তো মনে কষ্ট হইব, কইব হুজুর আমার কাছে মাসালা গিয়ে জানছি, আয় কইবেন না বলি, হুজুর আবার মসজিদে আলোচনা করে, বিপদ আছে, বুঝছেন নি? তো এবার হেমিয়া খুঁটি খাড়ি জিজ্ঞাসা কয় আপনার কাছে দুই হাজার টিয়া আসেনি? কয় না, কত কন্ডে হইব, বুঝছেনি কোন কেউ আল্লাহ জানে, কারণ টিয়ার এটা অত্তরে গেলে কোরবানি কি হয়ে যাবো? এক ভরি থাকলেও কি ওয়াজিব, এক ভরি থাকলেও ওয়াজিব। এই সূক্ষ্ম সূক্ষ্ম মাসালাগুলো আমরা অনেকেই জানি না। আর এই এই মাসালাগুলো আলোচনা করা হয় কোন মসজিদ, কিসে, কোন মাদ্রাসায়? মসজিদের যেই মাদ্রাসা সেই মাদ্রাসায়, মসজিদে যেই মাদ্রাসা সেই মাদ্রাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মসজিদ কেমন মাদ্রাসা? এমন ঘর যেই ঘরে ইয়াকরাউনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনা, যেই স্থানে যেই ঘরে আল্লাহর কথা এবং নবীর কথা পড়া হয়, আলোচনা করা হয়, শুনে অনেকে বসি বসি শুনে, হাফাত বিহিমুল মালাইকা, ওই মজলিসকে ফেরেশতারা চতুর্দিক দিয়ে বেষ্টন করে রাখে। সুবহানাল্লাহ বেয়ান রাখছা, সুবহানাল্লাহ আসেনি? আছে। হাফাত বিহিমুল মালাইকা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আকাশ থেকে অজর ধারায় রহমতের বৃষ্টি নাজিল হতে থাকে। জানেন এই সমস্ত মজলিসের, এই সমস্ত প্রতিষ্ঠানের দাম কত, একটা মাসালার দাম কত? এই অবস্থায় যদি কেউ একটা মাসালা শিকার জন্য আসেন, আল্লাহ না করুক কারো যদি মৌতের নোটিশ পথে এসে যায়, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে শহীদ হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে। শুধু মাসালার মাসালা শিকার নিয়তে এদিকে আসলে। গুরুত্ব দেওয়ার তৌফিক আমাদেরকে দান করুন। একটু একটু আগে আসার চেষ্টা করব। আল্লাহ পাক।